দীর্ঘ ৭ শতাব্দী কালব্যাপী চিকিৎসা শাস্ত্রের অবিস্মরণীয় এক আস্থার নাম ইবনে সিনা। তার লেখা চিকিৎসা বিষয়ক গ্রন্থ আল কানুন সপ্তদশ শতকেও ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোর পাঠ্য বই ছিল। ইবনে সিনাই প্রথম সঠিকভাবে প্রাথমিক ম্যানেনজাইটিস বর্ণনা করেছেন জন্ডিসের কারণ এবং মূত্রাশয়ের পাথরের লক্ষণ। বিশেষভাবে রোগ নিরাময়ের ক্ষেত্রে মানসিক চিকিৎসার প্রভাবের দিকে তিনিই প্রথম দৃষ্টি আকর্ষণ করেছেন। ইসলামী সভ্যতায় এমন কিছু মহান বিদ্বান মনীষীর আবির্ভাব ঘটেছে যাদের কারণে গোটা মানবজাতি গর্ব করতে পারে। তাদেরকে মানব সভ্যতার কারিগর বললে আশ্চর্য হওয়ার কিছু নেই। মানবতার ধারক এই ইসলামী সভ্যতার শিখরের প্রতিচ্ছবি তারা। সভ্যতার ইতিহাসের সাথে তাদের নাম অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তাদের আলোচনার অর্থ সভ্যতার আলোচনা এবং তাদের জীবনী পাঠের অর্থ হল সভ্যতারই জীবনী পাঠ। এই মহান বিদ্বান ও মনীষীদের প্রথম সারিতে আছেন ইবনে সিনা Abu Ali Husain Ibn Abdullah, আরবিতে যার উপাধি আর শাইখ আর রাইস। ইউরোপীয়দের কাছে তিনি আভিসিনা নামে পরিচিত। তিনি বিশ্বের একজন শ্রেষ্ঠ চিকিৎসাবিদ। চিকিৎসা বিজ্ঞানে তার সুনাম বিশ্বজুড়ে। তিনি চিন্তা, দর্শন ও চিকিৎসাশাস্ত্রে অত্যন্ত উঁচু স্থান দখল করেছিলেন। একাধারে তিনি ছিলেন দার্শনিক, চিকিৎসাবিদ, পদার্থবিদ এবং জ্যোতির্বিজ্ঞানী। বরং বলা যায়, এমন কোনো তাত্ত্বিক ও প্রায়োগিক বিজ্ঞান নেই যেখানে ইবনে সিনার সগৌরবে পদচারণা নেই। জ্ঞান বিজ্ঞানের সকল শাখায় আমরা তার সৃজনশীলতার ছাপ দেখতে পাই। ইবনে সিনা বর্তমান উজবেকিস্তানের অন্তর্গত বুখারার নিকটে ৩৭০ হিজরি মোতাবেক ৯৮০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি জ্ঞান ও ইলম চর্চার পরিবেশে বড় হয়েছেন। ইবনে সিনার পিতা শৈশব থেকেই তার লেখাপড়ার যত্ন নেন, তার জন্য গৃহশিক্ষক নিয়োগ দেন। এভাবেই ইবনে সিনা পড়াশোনা ও জ্ঞানানুরাগী হয়ে বেড়ে ওঠেন। সকল জ্ঞান ও শাস্ত্রের প্রতি তার অনুরাগ ছিল অসাধারণ। জ্ঞান বিজ্ঞান ও শাস্ত্রীয় ব্যুৎপত্তিতে তিনি সকলকে ছাড়িয়ে যান মাত্র ২০ বছর বয়সে পদার্পণের আগেই। ইবনে সিনা নিজেই তার জীবন সম্পর্কে বলেছেন, আমার পিতা ছিলেন বলখের অধিবাসী। তিনি বুখারায় নোহ ইবনে মনসুরের রাজ্যে কিছুকাল থাকেন। সেখানে বড় একটি অঞ্চলের প্রশাসনিক দায়িত্ব লাভ করেছিলেন তিনি। সেখানে আমার মায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আমি ও আমার ভাইয়ের জন্মের পর সেখান থেকে আমরা বুখারায় চলে আসি। নিয়মিত কুরআন ও সাহিত্য অধ্যয়নের জন্য নির্দিষ্ট শিক্ষকের কাছে যেতে থাকি। ১০ বছর বয়সেই আমার কুরআন হিফজ এবং সাহিত্যের বহু বিষয় সম্পন্ন হয়, যা দেখে মানুষ আশ্চর্য হয়ে যেত। আমার পিতা ছিলেন ইসমাইলি মতবাদের। মিশরীয়দের ইসমাইলিদের সাথে তার চলাফেরা ছিল। তাদের থেকে আকল ও নফস সম্পর্কে অনেক আলোচনা শুনতেন। তেমনিভাবে আমার ভাইও অনেক সময় তারা আলোচনা করতেন আর আমি বসে বসে শুনতাম। আমি তাদের কথা বুঝতে পারতাম, কিন্তু এমন কথায় বিশ্বাস স্থাপনে আমার মন সায় দিত না। তারাও আমাকে কখনো আলোচনায় অংশগ্রহণ করাত। তারা আলোচনা করত দর্শন, প্রকৌশল ও গণিত নিয়ে। তারা আমার জন্য গণিত শিক্ষকও নিযুক্ত করেছিলেন। একদিন বুখারা থেকে আমাদের এখানে দার্শনিক আবু আবদুল্লাহ নাতেলি আগমন করলেন। আমার পিতা তাকে আমাদের বাড়িতে থাকার ব্যবস্থা করে দিলেন। তার আগমনের পূর্বে আমি ফিকাহ চর্চা করতাম। তখন শায়খ ইসমাইল জাহিদের নিকট গিয়ে উসুল ও তাসাউফের চর্চা করতাম। ইবনে সিনা নাতেলির কাছে পাঠ করেন যুক্তিশাস্ত্রের বই ইসাগুজি। পারদর্শিতা অর্জন করেন যুক্তিবিদ্যায়। আরও পাঠ করেন ইউক্লিড, আলমাজেস্ট ইত্যাদি। ইবনে সিনা তার শিক্ষককে বহু গুণে ছাড়িয়ে যান। এমনকি যেসব গভীর ও সূক্ষ্ম বিষয়গুলোর ব্যাখ্যা নাতেলির কাছে স্পষ্ট ছিল না, সেগুলো উদ্ধার করতে সক্ষম হন ইবনে সিনা। চিকিৎসা শাস্ত্র আয়ত্ত করে ফেলেন অল্প সময়েই। ইবনে খাল্লিকানের বর্ণনা মতে তিনি চিকিৎসাশাস্ত্রে পূর্ববর্তী ও পরবর্তীদের ছাড়িয়ে যান। এই শাস্ত্রের গণ্যমান্য প্রবীণ ব্যক্তিবর্গ তার কাছে বিভিন্ন সমাধান নিয়ে আসত। অথচ তার বয়স তখন মাত্র ১৬ বছর। ইবনে সিনা চিকিৎসাশাস্ত্রে প্রায়োগিক দক্ষতা অর্জন করার পর মানবিক বোধ থেকেই মানুষের চিকিৎসা সেবা দিতে শুরু করেন। সৌজন্যবোধ ও মানুষের প্রতি দয়াপরবশ হয়েই তিনি বিনামূল্যে চিকিৎসা দিতেন। অর্থ উপার্জন কিংবা সম্পদের স্তূপ গড়তে চিকিৎসাকে হাতিয়ার হিসাবে গ্রহণ করেননি। তিনি মানুষকে উপকার করতে ভালোবাসতেন, অর্জিত জ্ঞান দ্বারা উপকৃত হতে চাইতেন। একবার শাসক নূহ ইবনে মানসুরের চিকিৎসা করার সুযোগ আসে তার। তার চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলেন। অথচ তার দুরারোগ্য ব্যাধি সে সময়ের শ্রেষ্ঠ চিকিৎসক নিরাময় করতেও ব্যর্থ হয়েছিল। তখন ইবনে সিনার বয়স মাত্র ১৭ বছর। এভাবেই ইবনে সিনা চারদিকে প্রসিদ্ধ হয়ে ওঠেন। শাসকের পক্ষ থেকে তাকে বিভিন্ন পুরস্কারে ভূষিত করা হয়। সে সময় তিনি একটি অভাবনীয় সুযোগ লাভ করেন। শাসকের ব্যক্তিগত বিশাল পাঠাগার তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ইবনে সিনা এই সুযোগ হাতছাড়া করেননি। সেখান থেকে তিনি পর্যাপ্ত জ্ঞান অর্জন করেন, যা অন্যদের সৌভাগ্য হয়নি। অথচ তার বয়স তখন ছিল মাত্র ১৮ বছর। ২০ বছর বয়সে তিনি মনোনিবেশ করেন লেখালেখিতে, গবেষণা এবং গ্রন্থ রচনায়। গভীরে প্রবেশ করেন দর্শন ও চিকিৎসা শাস্ত্রের। ২২ বছর বয়সে পদার্পণের আগেই তিনি হয়ে ওঠেন তার যুগের সবচেয়ে বিখ্যাত চিকিৎসক।
তাকে হামাদান প্রদেশের গভর্নর শামসুদ দাওলার প্রধান উজিরের দায়িত্ব প্রদান করা হয়। এরপর তিনি ইস্পাহানের গভর্নর আলাউদ্দিনের সহচর ছিলেন। এসব রাষ্ট্রীয় দায় দায়িত্ব তার লেখালেখি, গবেষণা ও জ্ঞানতাত্ত্বিক কর্মে কোনো বাধা সৃষ্টি করেনি। গবেষণা ও লেখালেখির ক্ষেত্রে ইবনে সিনার পদ্ধতি বহুলাংশেই পূর্ববর্তীদের থেকে স্বতন্ত্র ছিল, বিশেষত গ্রিক চিন্তাবিদ ও বিজ্ঞানীদের থেকে। তিনি স্বাধীনভাবে লিখতে শুরু করেন, অযৌক্তিক চিন্তাভাবনা গ্রহণ থেকে মুক্ত থাকেন। পূর্ববর্তীদের কোনো কথা তিনি যাচাই বাছাই ছাড়া গ্রহণ করেননি। পূর্ববর্তীদের কোনো মত তার সামনে এলে তিনি বিবেক, বুদ্ধি ও অভিজ্ঞতার আলোকে সেটি যাচাই করে দেখতেন। সঠিক বলে বিবেচিত হলে গ্রহণ করতেন, সঠিক না হলে গ্রহণ করতেন না, বরং ত্রুটি ব্যাখ্যা করে দিতেন। এজন্যই আমরা দেখতে পাই ইবনে সিনা অনেক ক্ষেত্রে প্লেটো, অ্যারিস্টটল সহ অন্যান্য গ্রিক দার্শনিকের বিভিন্ন মতামতের বিরোধিতা করেছেন, তাদের মতবাদের শিকলে আবদ্ধ থাকেননি। তার গবেষণার সঙ্গে সঙ্গতিপূর্ণ বিষয়ই তিনি গ্রহণ করেছেন। তিনি বলেন, সকল মানুষের মতো দার্শনিকদের কথাও ভুল শুদ্ধ হতে পারে, তারা ভুল ত্রুটির ঊর্ধ্বে নন। এতটা সাহসের সাথে স্পষ্টভাবে তার পূর্বে অন্য কেউই পূর্ববর্তী দার্শনিকদের মতামত গ্রহণের মূল নীতি তুলে ধরতে পারেনি। এর চেয়েও বড় বিষয় হল, ইবনে সিনা তার লেখালেখি ও গবেষণায় পরীক্ষাভিত্তিক অভিজ্ঞতাকে সর্বোচ্চ মূল্যায়ন করেছেন, বিশেষত চিকিৎসা সংক্রান্ত গবেষণায়। এর মাধ্যমে তিনি রোগ নির্ণয়, প্রতিষেধক আবিষ্কার এবং ওষুধ প্রস্তুতের ক্ষেত্রে অতি সূক্ষ্ম সিদ্ধান্ত ও অভিনব ফলাফলে পৌঁছাতে পেরেছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি অনেক রোগীর পরীক্ষা নিরীক্ষা করেছি, ফলে বাস্তব অভিজ্ঞতালব্ধ চিকিৎসা পদ্ধতি আমার সামনে বর্ণনাতীতভাবে স্পষ্ট হয়ে গেছে। অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত পরীক্ষামূলক চিকিৎসা পদ্ধতির মধ্য দিয়ে ইবনে সিনা চিকিৎসা শাস্ত্রকে জাদুটোনা ও কুসংস্কারের হাত থেকে মুক্ত করেন। তিনি এই সিদ্ধান্তে পৌঁছেন যে প্রত্যেক রোগের পিছনে একটা বস্তুনিষ্ঠ কারণ রয়েছে। আল্লাহ তাআলার সঙ্গে সার্বক্ষণিক সম্পর্ক ছিল ইবনে সিনার জ্ঞানচর্চা ও গবেষণার অসাধারণ এক বৈশিষ্ট্য। তিনি বলেন, প্রতিটি প্রামাণিক গবেষণায় আমি আগে প্রাসঙ্গিক বিষয়গুলো স্থির করি এবং সেগুলো সুবিন্যস্ত রূপ দান করে ফলাফল লাভের চেষ্টা করি। নতুন জ্ঞান লাভের অত্যাবশ্যক শর্তাবলীও লক্ষ্য করি। অবশেষে নতুন জ্ঞানের প্রকৃত স্বরূপ আমি জানতে পারি। যদি কখনো শত চেষ্টা করেও সমস্যার সমাধান করতে না পারি, তাহলে আমি মসজিদে চলে যাই, নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া এবং কান্নাকাটি করি। অবশেষে সকল অস্পষ্টতা দূর হয়ে যায়, এমনকি জটিল বিষয়গুলো আমার নিকট সহজ হয়ে যায়। আল্লাহ প্রদত্ত মেধা, যোগ্যতা, জ্ঞানের প্রসারতা এবং জ্ঞানের প্রতি তীব্র আগ্রহের কল্যাণে ইবনে সিনা অভিনব কিছু আবিষ্কার মানবতাকে উপহার দিতে পেরেছেন।
যার উদ্ভাবন ছিল তার যুগ ও যুগের জ্ঞান বিজ্ঞানের অগ্রসারতার তুলনায় অভাবনীয়। বিশেষত চিকিৎসা শাস্ত্রে তার অবদান অসামান্য। প্রথম ব্যক্তি হিসাবে তিনি এমন কিছু রোগ ব্যাধির সন্ধান পেয়েছেন আজও যেগুলোর সংক্রমণ ঘটেছে। তিনি প্রথমবারের মতো বরশিক কৃমির সন্ধান পান এবং এর নাম দেন গোলাকার পোকা। আল কানুন ফিত্তিব গ্রন্থের পঞ্চম অধ্যায়ে তিনি অন্ত্রে বসবাসকারী পরজীবীর আলোচনায় এ কথা বলেছেন। প্রথম তিনি বিস্তারিতভাবে এই বিষয়ে আলোকপাত করেছেন। কোন কোন কারণে এই রোগ হয় সেটাও তিনি বর্ণনা করেছেন। এছাড়াও তিনি এই রোগের প্রতিকারও বলে দিয়েছেন। এই নিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ খলিল আব্দুল খালিক আর রিসালা পত্রিকায় একটি প্রবন্ধ লিখেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, 1981 খ্রিস্টাব্দে ইবনে সিনার আল কানুন ফিত্তিব গ্রন্থটি ঘাটাঘাটি করার সুযোগ হয়েছিল। এর মাধ্যমে আমার কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল যে ইবনে সিনা প্রথম বর্ষিক কৃমি আবিষ্কার করেছিলেন, যাকে আমরা বর্তমানে হুকওয়ার্ম বলি। কিন্তু প্রচলিত চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে মনে করা হয় যে এই কৃমির আবিষ্কার হয়েছে ইতালিতে 1838 খ্রিস্টাব্দে বিজ্ঞানী অ্যাঞ্জেলা দুনিবির হাতে। অথচ এর প্রায় 900 বছর আগে ইবনে সিনা এ সম্পর্কে ধারণা দিয়ে গিয়েছেন। পরজীবী বিজ্ঞান বিষয়ে লিখিত আধুনিক গ্রন্থবলিতেও লেখকগণ দুবিনীকে এর জনক হিসেবে বর্ণনা করেছেন। এমনকি আমেরিকার রকফেলার ফাউন্ডেশনও দুবিনীকে হুকওয়ার্মের জনক হিসেবে আখ্যায়িত করে। অথচ রকফেলার ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছে হুকওয়ার্ম সংক্রান্ত যাবতীয় তথ্য উপাত্ত সংগ্রহের লক্ষ্যে। এজন্যই আমি বিষয়টি তুলে ধরলাম, যেন মানুষ ইবনে সিনার বহু আবিষ্কারের সাথে এই নতুন আবিষ্কারকেও সংযোজিত করে নেয়। এই আবিষ্কারটি ছিল এমন একটি রোগের যার প্রাদুর্ভাব বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি। আমরা যদি কৃমি নিয়ে ইবনে সিনার লেখালেখির দিকে তাকাই, তাহলে দেখতে পাই তিনি এমন পরজীবী কীটের কথাও তুলে ধরেছেন যাদের বসবাস অন্ত্রে নয়, বরং অন্ত্র থেকে দূরে, যেমন চোখের পরজীবী ফাইলেরিয়া জীবাণু, যা গোদ রোগের কারণ। গোদ রোগ সম্পর্কে ইবনে সিনা বলেছেন, গোদ রোগ হলে পা ফুলে যায়, ভ্যারিকোজ ভেইনাস ফুলে পা স্থূল ও প্রকট আকার ধারণ করে। ইবনে সিনা প্রথম ম্যানিনজাইটিস রোগ বর্ণনা করেন। তেমনিভাবে পার্থক্য করেন মস্তিষ্কের অভ্যন্তরীণ কারণে পক্ষাঘাত ও বাহ্যিক কারণে পক্ষাঘাতের মাঝে। এছাড়াও মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে স্ট্রোক হওয়ার বর্ণনাও তিনি দিয়েছেন। এই ক্ষেত্রে তিনি গ্রিক চিকিৎসাবিদদের সাথে দ্বিমত পোষণ করেন। তিনি প্রথম পেটের ব্যথা ও কিডনির ব্যথার পার্থক্য নির্ণয় করেন। জীবাণুমুক্ত চিকিৎসা যন্ত্র মিসবার প্রবেশ করিয়ে চোখের জলনালী চিকিৎসার কৃতিত্ব তার। বর্তমানে আমরা যে ক্যাপসুল দেখি, এর ধারণার সূচনা বলতে গেলে ইবনে সিনার মাধ্যমেই। তিনি প্রথম ওষুধ দানা সংরক্ষণের জন্য স্বর্ণ বা রৌপ্য দিয়ে মোড়ানো পদ্ধতি ব্যবহার করেন।
মূত্রাশয়ের পাথরের লক্ষণগুলো তিনি বিশদভাবে বর্ণনা করেছেন। এর আগে কিডনির পাথরের লক্ষণগুলোর মধ্যে কী কী পার্থক্য রয়েছে সেদিকেও ইঙ্গিত করেছেন। ডক্টর খায়রুল্লাহ আত-তিব্বুল আরবি গ্রন্থে বলেছেন, মূত্রাশয়ের পাথর সম্পর্কে ইবনে সিনা যা যা লিখে গিয়েছেন তার সাথে নতুন কিছু যোগ করা কঠিন। যৌন ও প্রজনন স্বাস্থ্যবিজ্ঞানেও ইবনে সিনা অসাধারণ জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি অত্যন্ত সূক্ষ্মভাবে কিছু গাইনি রোগের বিবরণ দিয়েছেন, যেমন যোনিপথের প্রতিবন্ধকতা, গর্ভপাত, জরায়ু টিউমার ইত্যাদি। প্রসবের পর নারীরা সম্ভাব্য যে সকল রোগে আক্রান্ত হতে পারে সেগুলো নিয়েও ইবনে সিনা আলোচনা করেছেন, যেমন রক্তস্রাব, রক্ত জমাট বাঁধা, এর ফলে কখনো টিউমার হয় এবং প্রচণ্ড জ্বর আসে। তাছাড়াও তিনি ইঙ্গিত করেন যে রোধক প্রসব অথবা ভ্রূণের মৃত্যুর কারণে জরায়ুর বীজ দূষণ ঘটতে পারে। বিষয়টি ইতিপূর্বে জানা ছিল না। ভ্রূণ অবস্থায় স্ত্রীলিঙ্গ ও পুরুষলিঙ্গ নির্ধারিত হয় বলে তিনি আলোকপাত করেন এবং তিনি পুরুষকেই সন্তানের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে দায়ী করেন। পরবর্তীকালে আধুনিক বিজ্ঞান ইবনে সিনার মতামতকেই জোরালোভাবে সমর্থন করেছেন। ইবনে সিনা প্রথমবারের মতো কিছু সংক্রামক রোগের সংক্রমণ পদ্ধতি বর্ণনা করেছেন, যেমন জলবসন্ত, গুটি বসন্ত ইত্যাদি। তিনি উল্লেখ করেন, এসব রোগ পানি ও বায়ুতে ছড়িয়ে থাকা জীবাণুর মাধ্যমে ছড়ায়। তিনি বলেন, পানিতে সূক্ষ্ম সূক্ষ্ম বহু জীবাণু রয়েছে যেগুলোকে খালি চোখে দেখা যায় না। এই সকল জীবাণু কিছু রোগের জন্য দায়ী। আধুনিক যুগে বিজ্ঞানী লিউয়েন হুক 1675 খ্রিস্টাব্দে বৃষ্টির পানির মধ্যে নিজে তৈরি সকল অণুবীক্ষণ যন্ত্রের নিচে ব্যাকটেরিয়া জীবাণু পর্যবেক্ষণ করেন, যা ইবনে সিনার দৃষ্টিভঙ্গিকে সঠিক বলে প্রমাণ করে। ইবনে সিনা অস্ত্রোপচারেও অসাধারণ দক্ষতা ও অভিজ্ঞতার পরিচয় দিয়েছেন। তিনি অস্ত্রোপচারে রক্তক্ষরণ বন্ধ করার বিভিন্ন উপায় উল্লেখ করেছেন, যেমন বেঁধে, সলিতা দিয়ে, আগুনের তাপ দিয়ে, দাহজনক ওষুধ দিয়ে অথবা শিরার উপরের মাংসপেশি শক্ত করে চেপে ধরে। জখম হওয়া থেকে কিভাবে তীর বের করে আনতে হবে তাও বর্ণনা করে গিয়েছেন তিনি। শল্য চিকিৎসকদের সতর্ক করে দিয়েছেন যেন তীর বের করার সময় ধমনী বা স্নায়ুতে আঘাত না লাগে। প্রত্যেক শল্য চিকিৎসকের যে শরীরবৃত্ত সম্পর্কে গভীর জ্ঞান থাকা দরকার সে কথাও তুলে ধরেছেন। ইবনে সিনার আবিষ্কারের মধ্যে অন্যতম হল মহিলাদের যোনিপথ দিয়ে মূত্রাশয়ের পাথর বের করা। তিনি রক্তক্ষরণ ও হিমোফিলিয়া সম্পর্কে ভালো বিবরণ দিয়েছেন। হিমোফিলিয়া সম্পর্কে তখনই তিনি মন্তব্য করেছিলেন যে এটি বংশানুক্রমিক জিনগত রোগ। এই রোগে রক্ততঞ্চনের সমস্যা হয়, তাই একবার রক্তনালী কেটে গেলে আর রক্তপাত বন্ধ হয় না।
এটাকে জিনগত রোগ বলার কারণ হল তিনি গবেষণা করে দেখেছেন বিভিন্ন মানুষের হিমোফিলিয়ায় তারতম্য সৃষ্টি হয় বংশের কারণে। হিমোফিলিয়ার রক্তক্ষরণের চিকিৎসাও তিনি বের করেছিলেন। এক্ষেত্রে তিনি বৃহত্তম ধমনী অ্যাওর্টাকে বেঁধে দিতেন। উল্লিখিত বিষয় ছাড়াও ইবনে সিনা চক্ষুবিদ্যা এবং দন্ত চিকিৎসায় দক্ষতার পরিচয় দিয়েছেন। ডেন্টাল ক্যারিজ বা দন্তক্ষয় নিরাময়ের উদ্দেশ্যে বর্ণনা ক্ষেত্রে বিষয়টি পুরোপুরি স্পষ্ট হয়ে ওঠে। তিনি বলেন, দাঁতের ক্ষয়রোগের চিকিৎসার উদ্দেশ্য ক্ষয়রোধ করা এবং তা যেন আর না নড়ে সেই ব্যবস্থা নেওয়া, দাঁত ক্ষয়কারী পদার্থ পরিষ্কার করে পরিপূরক বস্তু দিয়ে জায়গাটি ভরাট করে দেওয়া। দাঁতের চিকিৎসার মৌলিক নীতি হল দাঁতের সুরক্ষা, আর তা করতে হলে দাঁতের ক্ষয়যুক্ত আঁশটুকু উঠিয়ে ফেলে দিয়ে তা উপযুক্ত বস্তু দিয়ে ভরাট করে দিতে হবে। এক্ষেত্রে দাঁতের যে অংশটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তা পরিপূর্ণ হয়ে যাবে, ফলে দাঁত নতুনভাবে তার কাজ চালিয়ে যেতে সক্ষম হবে। ইবনে সিনা স্নায়বিক রোগ নিয়ে গবেষণা করেন। তিনি মনস্তাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে কিছু মানসিক রোগ ও প্রকৃতি নির্ণয়ে সমর্থ হন। তিনি মনে করতেন চিকিৎসার ক্ষেত্রে মনস্তাত্ত্বিক ও যৌক্তিক কার্যকরণ দেহের অঙ্গ প্রত্যঙ্গ ও অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়াকলাপের অত্যন্ত প্রভাবক। এছাড়াও ইবনে সিনা গবেষণা করেছেন স্থান, সময়, পরিধি, শক্তি ও শূন্যমণ্ডল নিয়ে। তিনি বলেন, চোখের রশ্মি দৃশ্যমান অবয়ব থেকে চোখে আসে। তিনি বিভিন্ন পদার্থের ভর ও নির্দিষ্ট ওজনের একক সম্পর্কে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন। গবেষণা করেছেন গতি ও গতিবিদ্যার অন্যান্য প্রসঙ্গেও। ইবনে সিনাই প্রথম ব্যক্তি যিনি প্রথম গতিসূত্র আবিষ্কার করেছেন। প্রফেসর মুস্তফা নাজিফ বলেন, পদার্থবিজ্ঞানী ইবনে সিনা সহ অন্য মুসলিমগণ যা গবেষণা করেছেন এর মধ্যে বেশ কিছু বিষয় আধুনিক গতিবিদ্যার সঙ্গে সামঞ্জস্য রাখে। নিউটনের গতিবিদ্যার তিনটি সূত্রের প্রথমটি অনেকখানি তাদের গবেষণায় চলে এসেছে। এই সম্পর্কে তাদের বেশ কিছু সুস্পষ্ট উদ্ধৃতিও রয়েছে। পাললিক শিলা, পাহাড় ও পাথরের গঠনের বিবরণের ক্ষেত্রেও ইবনে সিনার রয়েছে অমূল্য গবেষণা। ভূতত্ত্বে রয়েছে অত্যুচ্চ অবস্থান। ইউরোপের বিজ্ঞানীরা একসময় ইবনে সিনার গবেষণার উপরেই নির্ভর করত। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত ইউরোপের বিশ্ববিদ্যালয়ে তার গবেষণায় পাঠদান করা হতো। ইবনে সিনা রেখে গেছেন বিশাল এক জ্ঞানভাণ্ডার। তার সেই জ্ঞান গবেষণার মাধ্যমে মানব সভ্যতার পথ মসৃণ হয়েছে। জ্ঞান ও চিন্তার অগ্রগতির ইতিহাসে ইবনে সিনার অবদান অবিস্মরণীয় হয়ে আছে। বিভিন্ন জ্ঞান ও শাস্ত্রের উপর তার রচিত গ্রন্থ ও পুস্তিকার সংখ্যা শখানেকের উপরে। সেগুলোর মধ্যে কিছু রয়েছে বিশাল গ্রন্থ ও বিশ্বকোষ। সম্ভবত ইবনে সিনার রচিত আল কানুন ফিত্তিব গ্রন্থটি চিকিৎসা শাস্ত্রের উপর লেখা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রসিদ্ধ গ্রন্থ।
এই গ্রন্থ ছড়িয়ে পড়ে সারা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও বিদ্যানিকেতনে। এতে ইবনে সিনা ফিজিওলজি, প্যাথোলজি, স্বাস্থ্যবিজ্ঞান, রোগের চিকিৎসা, ফার্মাকোলজি এবং অ্যানাটমি নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনা করেছেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পথপ্রদর্শক বিখ্যাত মুসলিম চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার রচিত এই গ্রন্থটি চিকিৎসা শাস্ত্রের বাইবেল নামে পরিচিত। মূল গ্রন্থটি আরবি ভাষায় রচিত হলেও ইংরেজি, ফার্সি, ল্যাটিন, চীনা, হিব্রু, জার্মান সহ অসংখ্য ভাষায় এটি অনুদিত হয়েছে। আধুনিক যুগে এরপর এর ১৫টি সংস্করণ প্রকাশিত হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে আল কানুন ফিত্তিব সবচেয়ে বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে অন্যতম। এই গ্রন্থে উঠে এসেছে তৎকালীন চিকিৎসা বিজ্ঞানের সকল বিভাগের আলোচনা। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো খ্রিস্টীয় ১৭ শতকের মধ্যভাগ পর্যন্ত প্রায় ৬ শতাব্দী কাল ধরেই পঠিত হয়ে এসেছে ইবনে সিনার এই অমূল্য গ্রন্থখানি। প্রাচ্যবিদ সিগ্রিট হুইঙ্কে এই গ্রন্থ সম্পর্কে বলেছেন, ইবনে সিনার আল কানুন ফিত্তিব গ্রন্থের সামনে গ্রিক ও রোমের বড় বড় চিকিৎসকদের মোটা মোটা গ্রন্থ নিষ্প্রভ হয়ে যায়। প্রাচ্য পাশ্চাত্যে দীর্ঘ সময় ধরে ছিল এই গ্রন্থের একক ও স্থায়ী প্রভাব। চিকিৎসার ইতিহাসে যার তুলনা মেলা ভার। প্রাচ্যবিদ নিউবার্গার চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস রচনা করতে গিয়ে বলেছেন, মানুষ আল কানুন ফিত্তিব গ্রন্থকে মনে করত ভুল ত্রুটিমুক্ত ঐশী বাণী, কারণ যে যৌক্তিক প্রক্রিয়ায় এই গ্রন্থের সিদ্ধান্তগুলো সাজানো হয়েছে তাতে ভুল খুঁজে পাওয়ার কোনো অবকাশ নেই। এজন্যই কয়েক শতাব্দী পর্যন্ত মানুষ মনে করত এই গ্রন্থের সিদ্ধান্তই চূড়ান্ত, এর বাইরে আর কোনো কথা থাকতে পারে না। ইতিহাসবিদ উইলিয়াম আসলার এই গ্রন্থের মূল্যায়ন করেছেন, প্রায় ৭ শতাব্দীর অধিককাল ধরে এই গ্রন্থটি মানুষের কাছে চিকিৎসা বিজ্ঞানের পবিত্র ইঞ্জিল হিসেবে বিবেচিত ছিল। ইবনে সিনার আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থের নাম হল আশ-শিফা। এটি ১৮ খণ্ডে রচিত একটি বিশ্বকোষ। এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে পদার্থবিজ্ঞান, প্রকৃতিবিজ্ঞান, ধর্মীয় শাস্ত্রসমূহ, অর্থনীতি, রাজনীতি এবং সঙ্গীতশাস্ত্র। শরতত্ত্ব বিষয়ে লেখা তার একটি গ্রন্থ হল আসবাবু হুদুসিল হুরুফ। তার প্রসিদ্ধ গ্রন্থাবলীর মধ্যে আরও রয়েছে আল মাদ, আসরারুল হিকমাতিল মাশরিকিয়াহ, আল ইশারাত, আসরারুস সালাত, উরজাজুন ফিত্তিব, আন নাবাত ওয়াল হায়াওয়ান, আসবাবুর রাদ ওয়ারবার্ক। ইবনে সিনার চিকিৎসা সম্পর্কিত গ্রন্থাবলী ল্যাটিন সহ বিশ্বের বেশিরভাগ ভাষায় অনুদিত হয়েছে। প্রায় ৬ শতাব্দী পর্যন্ত সেগুলো চিকিৎসা ক্ষেত্রে রাজত্ব করেছে। সেগুলো ছিল ফ্রান্স এবং ইতালির বিশ্ববিদ্যালয়গুলোর চিকিৎসা শাস্ত্র শিক্ষার ভিত্তি। ১৯ শতকের গোড়ার দিকেও ফ্রান্সের মন্টেপিলিয়ার বিশ্ববিদ্যালয়ে তার গ্রন্থগুলো নিয়মিত পড়ানো হতো। এমনই ছিল ইবনে সিনার সোনালী কর্মময় জীবন। তার গ্রন্থ ও উদ্ভাবনের উপর ভর করে পশ্চিমারা চিকিৎসা শাস্ত্রের সবক নিয়েছে।
তিনি মানব সভ্যতার কল্যাণে তার সাধনার শস্য বিলিয়ে গেছেন অবারিত। জ্ঞান বিজ্ঞান ও চিন্তা চেতনার উৎকর্ষের দ্যুতি ছড়িয়ে 428 হিজরি মোতাবেক 1037 খ্রিস্টাব্দে ইরানের হামাদান শহরে ইবনে সিনা ইন্তেকাল করেন।